নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর দেখো আমাদের যে এই গোলাপটা ফুটেছে না, এই গোলাপটা একটা ফুলের মধ্যে পুরো তিনটে কালার আসবে। এখন ধরো এরকম ওপরটা বেবি পিঙ্ক হয়ে আছে, নিচেরটা একদম ধরো সেই রানী কালার হয়ে আছে। আর দেখবে এই গাছেরই আবার ওপরে দেখো পুরো রানী কালার হয়ে গেছে। আবার এটাই আবার একটা সময় আবার বেবি পিঙ্ক হয়। হ্যাঁ, সেই ওইদিকে বেবি পিঙ্ক হয়ে আছে এখন, সেই দেখো ওইদিকে এখন মুখটা করে আছে ফুলটা, কিন্তু ওটা এখন বেবি পিঙ্ক হয়ে আছে। যেমন এইটা ধরো, এইটা, এই দেখো, দেখেছো কতটা বেবি পিঙ্ক। আর দেখবে কত ডগ ছাড়ছে, আর কুড়িতে একদম ভরে গেছে। এই দেখো যা ডগ ছাড়ছে, ডগের মধ্যে প্রচুর পরিমাণে কুড়ি। আর এই আমাদের এই ফুল লঙ্কার গাছটা দেখো একদম এত লঙ্কা ধরেছে। আর ওর বাবা কি করেছে, একদম গোড়ায় একদম ভর্তি ভর্তি করে মাটি দিয়ে দিয়েছে। আর এখানে একটা কুল লঙ্কা পেকেছে, এই দেখো এখানে একটা লঙ্কা পেকে গেছে। আর দেখো একদম গাঁটে গাঁটে লঙ্কা ধরেছে। এই দেখো না কিভাবে লঙ্কার ফলনটা দিচ্ছে। এরকম গাছে হলে কিন্তু খুব ভালো লাগে, ওই জন্যই বলি তোমাদেরকে দেখাবো। হেভি লাগছে ফুলটা, কত কুড়ি ধরে আছে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, এখানে আছে পেঁয়াজ কুচনো, কাঁচা লঙ্কা চেরা, আর আছে টমেটো কুচানো। এখানে আদা রসুন শিলে বেটে নিয়ে চলে এসেছি। আজকে দেখাতে পারছি না কেন হচ্ছে আমি স্ট্যান্ডটা ভেঙে ফেলেছি, এই কারণে দেখাতে পারছি না। ওই স্ট্যান্ডে রেখে তো ওগুলো করি। আর এখানে আছে দেখো মুরগির মাংস, এখানে ওই গলা মেটে গুর্দা এরকম সব আছে, টমাস এগুলো আছে। তো এখন এই মুরগির মাংসটা রান্না করব। আর কিছু সলিড পিস একটু ঘরে ছিল, ওটাও নিয়ে নিয়েছি, বলি একটু রয়েছে তো করে নিই একসঙ্গে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আমি এখন কড়াই দিয়ে দিয়েছি সরিষার তেল, দিয়ে এখন দিয়ে দেবো তেজপাতা আর এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে ভেজে নেবো। দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কার তেজপাতার সঙ্গে এরকম ভাজা হয়ে গেছে, এখন সোনালি করে একদম। এখন দিয়ে দেবো এই যে শিলে বাটা আদা রসুন। এটা শুধু আদা আর রসুন আছে, আর কিছু দিইনি, কেন কি আমার তো তোমাদেরকে দেখাতে পারছি না বাটাগুলো, আমি তো স্ট্যান্ডে রেখে করি, কি বলবো আমি ভেঙে ফেলেছি, আবার নতুন যতক্ষণ না কিনবো। এবার দিয়ে দিলাম কি বলে ধুয়ে রাখা পরিষ্কার মুরগির গলা মেটে টমাস, আর দু একটা এরকম সলিড পিস আছে। দিয়ে এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর এটা দেবো শুকনো লঙ্কা ঝাল আর কি, ঝাল শুকনো ঝাল লঙ্কার গুঁড়ো। আর এটা দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এখন কষাবো। আজকে আলু দেবো না, এরকম কষাই রান্না হবে এটা। এটাও ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে, কষা জিনিস তো শুধু শুধুও খেতে ভালো লাগে।
তো দেখো এখন কষানো হয়ে গেছে, এই দেখো তলায় লেগে যাচ্ছে। টমেটো বেশ ভালোই সুন্দর গলে গেছে একদম। এখন দিয়ে দেব জল। এখন ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো এখন চিকেনটা রান্না হয়ে গেছে, আর এরকম সুন্দর করে করেছি। আর এরকম একটু গামাখা গামাখাই রাখবো, কেন কি এটা ভাত দিয়ে খাবে। আর এখন দিয়ে দেবো এই যে গরম মশলা বাটা, এটা গোটা গরম মশলা, তার মধ্যে ছিল দারচিনি, লবঙ্গ, এলাচ। তো এখন গরম মশলা বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। জলে গুলে দিলে ভালো হতো, যাকে দেওয়া হয়নি, এখন ভালো করে মিশিয়ে নিই। তো এইভাবে চিকেন রান্না করবে, খুব ভালো লাগবে খেতে। দেখো এটা মেটে, বললাম না গলা মেটে টমাস এসব ছিল, আর একটু দু চারটে সলিড পিস। তো এখন চিকেনটা রান্না হয়ে গেছে, গিয়ে নামিয়ে দেবো। বাষ্প ধরে দিচ্ছি সামনে দিকে। দেখো বন্ধুরা, এখানে নিয়েছি গোটা জিরে, তারপরে হচ্ছে সাদা সর্ষে আর চারটে কাঁচা লঙ্কা। এবার একসঙ্গে বেটে নেবো, কেন কি আমি বাটাটা দেখাতে পারবো না, আমি ওই জন্য আগে থেকে দেখিয়ে নিলাম। এইটা বেটে নেবো, দিয়ে এখন শোল মাছের ভাপা রান্না করব। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো আমি এটা বেটে নিই, আমি এবার ফোন রেখে বাটবো। তো দেখো এখন বাটাটা হয়ে গেছে আর আমি তুলে নিয়েছি। তো চলো এখন রান্নাঘরে চলে যাব, গিয়ে এখন মাছটা মাখাবো। তো দেখো বন্ধুরা, এখানে নিয়েছি ওই যে সর্ষে, কাঁচা লঙ্কা, জিরে একসঙ্গে বাটা, এখানে আছে লবণ, আর এটা সরিষার তেল, এটা লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর এটা হচ্ছে হলুদ, আর এখানে আছে শোল মাছ, শোল মাছের রিং পিস। এখন শোল মাছের রিং পিস এখানে নিয়ে নিলাম, দিয়ে এখন মাখিয়ে নেবো। শোল মাছে তো বহুত মানে ইয়ে হয়, নালা হয়। ভালো করে মাছটা মাখিয়ে নেবো। এইভাবে ভাপা রান্না করে খাবে, হেভি লাগে। এখনই যা সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, মাছটা মাখানো হচ্ছে। তো দেখো এখন মাছটা মাখানো হয়ে গেছে। মাছটার মধ্যে তো তেল মাখিয়েছি, ওই জন্য কড়াই অল্প করে তেল দিয়ে এখন দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর কালো জিরে। কালো জিরেটা দিয়ে খুব সুন্দর একটা গন্ধ ওঠা পর্যন্ত অপেক্ষা করব। হ্যাঁ, কালো জিরেটা দিয়ে এখন খুব সুন্দর গন্ধ উঠেছে। এখন দিয়ে দেবো জল।
আর এখন দিয়ে দেবো এই মাছ মাখিয়ে রাখা মাছ। এবার এই মশলা ধোয়া জলটাও দিয়ে দেবো। তো এখন এই মশলা ধোয়া এই বাটিটার মধ্যেই মাখিয়েছিলাম, তো এখন এই মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে এখন শোল মাছটা রান্না হবে। এটা হেভি লাগে খেতে। দেখো বন্ধুরা, মাছটা এখন রান্না হচ্ছে, ভাপা হচ্ছে। এটা যা লাগবে না খেতে, হেভি। ও বাষ্প ধরে নিচ্ছে। তো চলো মাছটা রান্না হোক। তো দেখো এখন শোল মাছের ভাপাটা প্রায় হয়েই এসছে, আর অল্প সামান্য একটু ঝোল আছে, এই ঝোলটা আর একটু মরবে। তো এখন দিয়ে দেবো ওপর থেকে এই সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল, সর্ষে বাটা, জিরে বাটা দিয়ে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে হেভি। এই ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, হেভি, কি দারুণ সেন্ট উঠেছে। আর দেখো এখন শোল মাছটা রান্না হয়ে গেছে, আর দেখো কতটা সুন্দর হয়েছে। এইভাবে শোল মাছ ভাপা করে রান্না করে খাবে, হেভি লাগবে। এটা তো গরম ভাতে আর কিছু চাই না, হেভি। তো চলো মাছটা এখন রান্না হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। এটা মেখে মেখেই ভাত খাওয়া হয়ে যাবে আমার। দেখো এখন খেতে বসে গেছে, আর ও তো এখন এই চিকেন কষা দিয়েই খেয়ে নিচ্ছে ভাত। কিরকম হয়েছে চিকেন কষাটা?
ভালো।
ভালো আছে? মাথা হেড করে টপ টপ করে খেয়ে নেও তাহলে। আর এবার এখানে দেখো আজকে কী কী রান্না করছি তোমাদের দেখিয়ে দিই। এই যে চিকেন কষা, ও তো চিকেন কষা দিয়েই খাচ্ছে। আর দেখো এখানে হয়েছে শোল মাছের ভাপা হয়েছে এখানে। আর এখানে <laughs> এটা কালকে তরকারি, এখনও শোল মাছ রয়েছে, ওই জন্য আমি অল্প করে মাছ করেছি। এখানে শোল মাছ রয়েছে, এটা কালকে পেঁয়াজ কালি আলু টমেটো ইয়ে দিয়ে টমেটো ধনেপাতা মটরশুঁটি দিয়ে করেছিলাম। ওকে বেড়ে দিয়েছি, ও বলছে না আমি তো চিকেনটা দিয়েই খাবো। ভালো লেগেছে?
হ্যাঁ।
খেয়ে নাও, টাকা একবার। তো দেখো বন্ধুরা এখন আমি খেতে বসে গেছি, আর তোমাদেরকে আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরা অন করে আমি কি দিয়ে খাচ্ছি। ওটা দিয়েই আমার খেতে হেভি লাগছে। তো এই হচ্ছে সেই শোল মাছ ভাপাটা, ওটা দিয়েই আমি এখন খাচ্ছি। দেখো এটা দিয়ে যা লাগছে না খেতে, হেভি। এরকম করে অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবে, তবে স্বাদটা মানে বুঝতে পারবে এতটা সুন্দর। তো চলো খেয়ে নিই। হেভি।